ভিউয়ার্স, কন্নড় সিনেমা kantara chapter 1 মুক্তির পর বক্স অফিসে এখন রাজত্ব করছে ছবিটি। ঋষভ শেঠি পরিচালিত ছবিটি মুক্তির মাত্র 3 দিনের মাথায় আয় করেছে 162 কোটি রুপি, যা চলতি বছরের অন্যতম সেরা ওপেনিং হিসেবেই ধরা হচ্ছে। সমালোচকদের মতে, যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে ছবিটি শিগগিরই 200 কোটির ক্লাবে জায়গা করে নিতে পারে। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
राजकुमारी के साथ उसका लगाव देखकर मुझे आपका सिंहासन हिलता हुआ दिख रहा है।
ঋষভ শেঠির নতুন ছবি kantara chapter 1 মুক্তির 3 দিনের মাথায় আয় করেছে 162 কোটি রুপি। 3 দিনে এই অঙ্ক ছুঁয়েছে 150 কোটির গণ্ডি। মাত্র 3 দিনেই ছবিটি বছরের সর্বোচ্চ আয়কারী কন্নড় সিনেমা হিসেবে জায়গা করে নিয়েছে। ঋষভ শেঠির এই ছবি শুধু আঞ্চলিক সিনেমার মধ্যেই নয়, বরং পুরো ভারতে বড় বাজেটের চলচ্চিত্রগুলোকেও টেক্কা দিচ্ছে। শুধু ভারতেই নয়, বিদেশেও ছবিটির জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। মুক্তির প্রথম 2 দিনেই আন্তর্জাতিক বাজারে ছবিটি আয় করেছে 2.5 মিলিয়ন মার্কিন ডলার। সপ্তাহান্তে এই আয় আরও বাড়বে বলেই ধারণা করা হচ্ছে। kantara chapter 1 আসলে জনপ্রিয় kantara সিনেমার প্রিকুয়েল। আগের ছবিটির অনন্য সাফল্যের পর দর্শকদের প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, আর ঋষভ শেঠি যেন সে প্রত্যাশারও ঊর্ধ্বে চলে গেছেন।